আমার দোকান আছে ধামাকা অফার, মাত্র 40 টাকা ওয়ান পিস, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা ওয়ান পিস,
ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। যারা হকারি বাইরে ব্যবসা করে এবং যারা শোরুম কোয়ালিটি, আমার কাছে দুইটা কোয়ালিটি পাইবেন। এগুলো পাচ্ছেন অনলি মাত্র আমার কাছ থেকে 120 টাকা। আর হ্যাঁ, এটা 120 টাকা।
120 টাকা করে না ভাই?
এটা দিচ্ছি মাত্র অনলি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150।
150 টাকা,
যে অনলি মাত্র 150। যখন কারখানার মধ্যে এক পিস দুই পিস রেডি করতে করতে এক পিস দুই পিস রয়ে যায়, ওই মালটা আমরা সংগ্রহ করি, ওইটাই এই মালটা দিচ্ছি অনলি মাত্র 100 টাকা। ডিজাইন পেয়ে যাবেন আপনারা মাত্র অনলি 100 টাকা, অনলি মাত্র 100 টাকা।
মাত্র অনলি 100 টাকা।
আর এটা আছে আমরা এটা পড়বো 75 টাকা।
75 টাকা এক কালার,
হ্যাঁ, এক কালারের মধ্যে 75 টাকা, 40 টাকা ওয়ান পিস, মাত্র 3 পার্ট 40 টাকা, একদম ইনটেক, এগুলো ইনটেক।
40 টাকায় থ্রি পার্ট ইনটেক মাল তো না ভাই?
আর 40 টাকা থেকে শুরু ইনটেক ওয়ান পিস।
40 টাকায় হচ্ছে ইনটেক ওয়ান পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম সাগর ভাইয়ের কাছে। সাগর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কি ধামাকা অফার দিতেছেন ভিউয়ার্সদের জন্য?
আজকে বিয়ের জন্য আমার দোকান আছে ধামাকা অফার, মাত্র 40 টাকা ওয়ান পিস, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা ওয়ান পিস।
ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। যারা হকারি বাইরে ব্যবসা করে এবং যারা শোরুম কোয়ালিটি, আমার কাছে দুইটা কোয়ালিটি পাইবেন। আজকে ভিডিওর মধ্যে স্কিপ করবেন না, আমি শর্টকাটে কিছু সিম্পল দেখাবো আপনাদেরকে। আমি প্রথমত হকার বাইতের কালেকশন আমি দেখাচ্ছি, হকার বাইতের কালেকশন, শুধু হকার বাইতের কালেকশন। আজকে আমার কাছে হকার বাইতের কালেকশন পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা ওয়ান পিস সেকেন্ড হ্যান্ড। এগুলো কিন্তু ভাই সেকেন্ড হ্যান্ড ওয়ান পিস। দেখেন ভিউয়ার্স, এই দেখেন মালের কালেকশনগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর মাল, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো কি মাত্র 50 টাকা?
এগুলো হচ্ছে ওয়ান পিস। এগুলো সেকেন্ড যারা হকারি ব্যবসা করে ব্যানা ফুটপাতে, তাদের জন্য এইসব মাল আমাদের কাছ থেকে আইসা দেখে বা ইচ্ছা কিন্তু নিতে পারবো মালগুলা, একদম সুন্দর সুন্দর কালেকশন।
এখানে তো অনেক মাল আছে না ভাই?
মানে বিভিন্ন ভাই এখানে বিভিন্ন মাল আছে ভাই, আপনারা দেখায় শেষ করতে পারতাম তো। মনে করেন এগুলো আসলে দোকানে আইসা দেখে সুন্দর বাঁচতে পারবেন আপনারা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
মানে বাইসা বাইসা নিতে পারবো না, মানে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবো, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, এখানে আপনার অনেক কালার আছে। হ্যাঁ, তারপরে এই গুল জামাগুলো দিচ্ছি অনলি মাত্র 100 টাকা, 1000 টাকা মাল 100 টাকা।
এই যে এই জামাগুলো,
হ্যাঁ, এই গুল জামাগুলো দিচ্ছি অনলি মাত্র 100 টাকা। আর কামিজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
এই সামনে যে কামিজগুলো আছে ভাই,
জি, কামিজগুলো এগুলো 50 টাকা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন বিভিন্ন আইটেম, সুতি জর্জেট লিনেন প্রিন্ট সব কিছু মেলানো থাকবে।
এগুলি সব 50 টাকা।
জি, 50 টাকা। আর গুল জামা, হ্যাঁ গুল জামাগুলো 100 টাকা, 100 টাকা।
আর এগুলো হচ্ছে গ্রাউন্ডগুলো 100 টাকা।
জি, 100 টাকা।
দেখুন ভিউয়ার্স, গ্রাউন্ড 100 টাকা,
এখানে ভাই দেখেন লট ভর্তি মাল ভাই, দোকান ভর্তি মাল ভাই, এখানে এখানে পুরো স্টক করা ভাই মাল। এখানে আসলে ভাই দেখে দেখে নিতে পারবেন, এগুলো পুরো প্রচুর মাল এখানে। আমি তো পুরো ভিডিও দেখাইতেছি না আপনারা, আমার তো ধারণা দেওয়া লিখতেছি কিন্তু আমি, আপনারা আসার আগে হ্যাঁ ধারণা দিতেছি আমি আপনাদেরকে।
মানে শুধু ধারণা,
আইসা আপনারা দেখবেন বা ভিডিও কল দিবেন, আমি আমরা দেখাতে পারবো। আমার দোকানটা হচ্ছে Bulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city market underground, 10 নম্বর গলি 504 নম্বর দোকান। এখানে নেটওয়ার্ক সমস্যা, আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আবার আসতে হবে, অনলাইন বা অফলাইন।
ফোন দিয়ে আসতে হবে।
আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখতেছে তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে, তারা কিন্তু অনলাইনে নিতে পারবো আমরা।
ভাই আপনি তো দেখাচ্ছেন হকারদের কালেকশন, যারা শোরুমের জন্য নিতে যাচ্ছে তাদের জন্য কি দেখাবেন?
হ্যাঁ, তাদের জন্য আছে, তাদের জন্য আছে, তাদেরকে আমি দেখাচ্ছি।
মানে শোরুমের মালও আছে আপনার কাছে,
এই দেখেন, হ্যাঁ 40 টাকা বলছিলাম ওয়ান পিস, আমি 40 টাকা ওয়ান পিস দিব আপনাকে, একদম নতুন নতুন ওয়ান পিস।
ওটা শোরুমে বিক্রি করতে পারবো নতুন ওয়ান পিস,
আর এই বুরকাগুলো দিচ্ছি অনলাইন মাত্র 100 টাকা, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ডই, এটা হকার কালেকশন 100 টাকা।
এগুলো মাত্র 100 টাকা।
জি, বুরকা 100 টাকা। এবং এরকম বিভিন্ন কালার আছে আমার কাছে, বহুত আছে।
মানে আপনারা দেখায় তো শেষ করতে পারবো না, আমি কিন্তু 2-3 পিস করে ভাই দেখাচ্ছি। আমি আপনারা ভিডিও কল দিয়ে বা নাম্বারে ফোন দিয়ে আমি আপনাকে বিস্তারিত বলে দেবো বা দেখাবো আমি আপনাদেরকে।
মানে এক পিস এক পিস করে দেখাবেন।
হ্যাঁ, আমি আপনাদের এক পিস করে দেখাচ্ছি, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু দামি মালের মধ্যে যাচ্ছি। এই যে এই মালগুলো, এগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র 120 টাকা। এগুলো 120 টাকা, জি 120 টাকা।
এ ওয়ান পিস 120 টাকা,
এগুলো পাচ্ছেন অনলি মাত্র আমার কাছ থেকে 120 টাকা। আর হ্যাঁ, এটা 120 টাকা।
120 টাকা করে না ভাই?
আরেকটা পাচ্ছেন অনলি মাত্র 150 টাকার মধ্যে। এগুলো আমি দেখাচ্ছি একটা করে, বেশি দেখা মনে খুললে ভাই ভিডিওটা বড় হয়ে যায়, অনেকজন দেখতেছে না ভিডিও, সেই জন্য ভাই আমার অল্প কিছু মাল দেখানো আমার উদ্দেশ্য। আমি তারপর আপনাদেরকে দেখাবো সব কোয়ালিটির কাপড়। এটা দিচ্ছি মাত্র অনলি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150, জি অনলি মাত্র 150।
150 টাকা।
এগুলো মাত্র পাচ্ছেন অনলি মাত্র 150, পিওর সুতি, একদম বড় বিগ সাইজ, রং কস গ্যারান্টি, দাগ দোষ হলে মাল রিটার্ন, পিওর সুতি এটা।
পিওর সুতি না ভাই? এগুলো কি পিওর সুতি হবে?
তারপরে আপনাদেরকে আর একটু দামি মাল দেখাবো। এই দেখেন, এটাও আপনার 150 টাকাই, 150, 120।
150 টাকা।
তারপরে একটু দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
মানে এগুলো তো নতুন মাল না ভাই?
জি নতুন, একদম ফ্রেশ, নতুন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই।
আমি কিছু দেখাচ্ছি আপনাদেরকে, হাতে যেটা উঠতেছে ভাই আমি কিন্তু এটা দেখাইতেছি, আমি একটা দেখাই আপনাদের, দেখালে বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
তারপর না বুঝেন আমাকে ভিডিও কল দিয়ে না, আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ডিজিটাল, জি জি ডিজিটাল, একদম বিশাল বড়, 3 গজ, একদম রং কস গ্যারান্টি, একদম ফ্রেশ কোয়ালিটির কাপড়।
ডিজিটাল প্রিন্ট, 3 গজ।
দেখছেন কাপড়গুলো একদম পাকিজার, 250 টাকা।
এগুলো রেট দিতেছেন কত ভাই?
জি এগুলো যারা আমার কাছে এটা সেটিং নাই, আনসেটিং বললে আমি 250 টাকা পারতো, তারপর সেটিং থাকতো তাহলে এইটার দাম পড়তো ভাই 320 টাকা,
250 টাকা। সেটিং থাকলে 320 টাকা,
সেটিংটা নিলে 320 টাকা। আর এগুলোর মধ্যে একটা 2 পিস হয়, এগুলোর মধ্যে বুঝি যে 2 পিস লাগবে, আমার কাছে 2 পিসও আছে, 2 পিসে দিতে পারবো, খালি ওনারা ঢুকবে ভিতরে, খালি ওনারা ঢুকাই দিব 2 পিস।
মানে সেলো ছাড়া
হ্যাঁ সেলার ছাড়া 2 পিস পড়বে আপনার গিয়ে 450 টাকা, 450 টাকা পড়বে শুধু 2 পিসটার দাম।
450 টাকা 2 পিস।
ওই এই দেখেন
দেখুন ভিউয়ার্স,
কাপড় কোয়ালিটি দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট কিন্তু এইগুলো ভাই, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্ট। তারপর ভাই 40 টাকার মালটা তো দেখাইলেন না ভাই,
40 টাকা দাম। আবার দেখাবো আস্তে আস্তে ভাই, 40 টাকা মাল দেখাবো। আরেকটা দেখাচ্ছি ভাই এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির ভিতরে এগুলো হচ্ছে, এগুলো ওয়ান পিসে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
এম্পোর্টারের ভিতরে
যখন কারখানার মধ্যে 1 পিস 2 পিস রেডি করতে করতে 1 পিস 2 পিস রয়ে যায়, ওই মালটা আমরা সংগ্রহ করি, ওইটা এই মালটা দিচ্ছি অনলি মাত্র 100 টাকা। এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে জি 100 টাকা, এটার মধ্যে 100 টাকা।
এটা 100 টাকা,
এরকম বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন আপনারা, মাত্র অনলি 100 টাকা, অনলি মাত্র 100 টাকা।
মাত্র অনলি 100 টাকা।
আর এটা আছে আমরা এক কালারের মধ্যে, যারা এক কালার নিতে চান তাহলে এটা পড়বো 75 টাকা।
75 টাকা এক কালার।
হ্যাঁ এক কালারের মধ্যে 75 টাকা, এটা পড়বো 75। আর যেটা আপনাকে বলছি 40 টাকা ওয়ান পিস, মাত্র 40 টাকা, 40 টাকার ওয়ান পিসটা আমি এটা দেখাচ্ছি পেটি বাইর করে আপনাদেরকে।
জি ভাই,
দাঁড়ান একটা মিনিট ভাই, দেখি হাতে যেটা উঠতেছে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন 40 টাকা ওয়ান পিস, মাত্র 3 পার্ট 40 টাকা।
40 টাকায় 3 বার।
দেখুন ভিউয়ার্স, 40 টাকায় ওয়ান পিস,
অনলি মাত্র 40। সুন্দর সুন্দর কালার ভাই, একদম ইনটেক, এগুলো ইনটেক।
ইনটেক মাল তো না ভাই?
আর যেটা পুরাতন প্রথমে দেখাই শেষ করে দিচ্ছি আমি, এটা পুরাতন প্রথমে শেষ করে দিচ্ছি ভাই।
এগুলো হচ্ছে পুরাতন। 50 টাকায়, 50 টাকা হইতেছে ওয়ান পিস, 100 টাকা হচ্ছে গ্রাউন্ড, 100 টাকা হচ্ছে বুরকা, আর 40 টাকায় হচ্ছে ইনটেক ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা থেকে শুরু ইনটেক ওয়ান পিস।
40 টাকা থেকে শুরু ইনটেক ওয়ান পিস,
যারা ঢাকার বাইরে আছে তারা কিন্তু অনেকজন আসতে পারে না, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে, তারা কিন্তু আমার কাছ থেকে অনলাইনে মাল নিতে পারবো। সেক্ষেত্রে 1020 টাকা দিব, আর বাকি টাকা হবে কন্ডিশনে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি আমরা।
মানে কন্ডিশনের মাধ্যমে।
আর যদি যারা ভিডিও কলে দেখবেন, দেখে নেবেন, তারপরে নিতে পারবেন অবশ্যই।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন সাগর ভাইয়ের সাথে। তো সাগর ভাই ভালো থাকবেন,
আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। বা যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা সবাই বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন শেয়ার করে।
ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ আপনাকে।